আসসালামু আলাইকুম। আমার কাছে আসছে হলো নূর আলম ভাই, উনি সিঙ্গাপুর থেকে আসছেন। তো ওনার আসলে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, পেটে ব্যথা, তাদের বুকে ব্যথা, কনস্টিপেশন। তো ওনার আমার কাছে যেহেতু বাইরের রোগীগুলো, আমার কাছে ওনার মানে বুকে ব্যথা বা বার্নিং চেস্টের কারণে আমার কাছে মনে হয়েছে যে ওনার স্টোমাকে হয়তো বা কোনো প্রবলেম আছে। তো এই কারণে আমরা আরও কিছু টেস্ট দিয়েছিলাম, তার সাথে ওনার ইসিজি, ট্রপোনিন এগুলো ভালো আছে, সাথে আমরা একটা এন্ডোস্কোপি দিয়েছিলাম। তো ভাইকে গতকাল আমি এন্ডোস্কোপি করতে বলছি, গতকাল আমার একটা প্রোগ্রাম ছিল দেখে আমি আসতে পারিনি। তো ভাই হচ্ছে করে নাই, উনি হচ্ছে আমার জন্য বসে আছে যে আমাকে দিয়ে এন্ডোস্কোপি করবে। তো আমরা নূর আলম ভাইয়ের কাছে শুনবো যে কেন আমাকে দিয়ে করতে চায় আর এন্ডোস্কোপি কেমন লাগলো ভাইয়ের কাছে। তো ভাই আপনি একটু বলেন তো যে আপনি মানে আমার কাছে কেন করতে চাইছেন সেটা আগে বলেন।
না, আমি সিঙ্গাপুর থেকে আইছি, আপনি দেখাবো, আপনি দিয়ে এন্ডোস্কোপি করাবো, তার জন্য অন্য ডাক্তারের কাছে যা ই করে নেই।
হুম হুম। আচ্ছা, জানো। আচ্ছা,
এন্ডোস্কোপি নর্মালি এসে কোনো ব্যথা ট্যাথা পাই নাই ইনশাল্লাহ।
প্রথম একটু ভয় পেয়েছিলেন, এটা কি আপনার প্রথম এন্ডোস্কোপি?
প্রথম একটু ভয় হয়েছে, হ্যাঁ প্রথম, তার জন্য একটু ভয় হয়েছে। আবার আমার ফ্রেন্ডে বলে দিছে যে চিকুন একটা পাইপ, একদম চিকুন।
আচ্ছা।
তা আমি তো এখানে দেখি একটু মোটা, তার জন্য একটু ভয় পাইছি। ইনশাল্লাহ কোনো ই হয় নাই, ব্যথা পাই নাই, নর্মালি।
এন্ডোস্কোপি পাইপ এরকমই হয়। এখানে যে এন্ডোস্কোপি পাইপ, এন্ডোস্কোপি মেশিনটা আছে এটা কিন্তু অনেক ভালো। মানে আপনি তো ডক্টর না, আপনি হয়তো বুঝবেন না, কিন্তু আমরা তো বুঝি। যেমন আপনার এন্ডোস্কোপি যখন আমি করি তখন কিন্তু আমি খুবই স্মুথলি গেছি। এবং সবচেয়ে বড় কথা যেটা আমার কাছে মনে হয়েছে, একদম সত্যি কথা বলি, ওরা বারবার বলতেছিল আপনার তো আমরা অজ্ঞান করে করি নাই, অ্যানেস্থেশিয়া ছাড়া করছি, কিন্তু আমার যে অ্যাসিস্ট্যান্টরা বলতেছিল যে স্যার মনে হচ্ছে যে অ্যানেস্থেশিয়া দিয়ে করছেন। মানে রুগীরা একটা এন্ডোস্কোপি করলে আও তো করে, উনি হচ্ছে আও কিছুই করে নাই।
ইয়া করে নাই।
ইভেন আজকে আপনার পরে আরেকটা এন্ডোস্কোপি করলাম না, দুইটা এন্ডোস্কোপি এত স্মুথ হয়েছে, মনে হয়েছে যে মানে অজ্ঞান করে করলেও রোগীরা একটু এদিক সেদিক করে, মানে ওনারা বা অ্যানেস্থেশিয়ার একটা সাইড এফেক্ট আছে, কিন্তু সেটাও মনে হয় না। এখন আমি আসলে পার্সোনালি মনে করি কি জানেন, যে অ্যানেস্থেশিয়া আসলে দিয়ে না করাই ভালো।
ভালো, এই জন্যই স্যার আমরা করাই নাই স্যার।
হ্যাঁ, কারণ হলো যে অ্যানেস্থেশিয়া দিয়ে করলে অ্যানেস্থেশিয়া ড্রাগের একটা ইফেক্ট আছে, তারপরে অনেক সময় রোগীরা বেশি অ্যানেস্থেশিয়া হয়ে যায়, অ্যানেস্থেশিয়ার একটা তো একটু মেডিসিন দিয়ে আমরা ঘুম পাড়াই, তো ওর বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হয়। তো এটা এত বেশি এত ইজি একটা টেস্ট, হ্যাঁ, এটা হচ্ছে রোগীরা যত বেশি ইজি নেবে আর ডাক্তার যত সফটলি করবে। আমার রোগীগুলা কিন্তু আমার মানে কেউ আমাকে বলে নাই যে স্যার আপনি যে অজ্ঞান করে করেন না এই জন্য আমার কষ্ট হয়েছে। আমি এরকম হার্ডলি একটা দুটো হয়তো শুনতে পারি। এবং আমার নানির হচ্ছে 90 বছরের উপরে বয়স, ওনার কিন্তু অ্যানেস্থেশিয়া ছাড়া আমি নিজে করছি, এবং নানি কিন্তু কোনো কথা মানে কষ্ট পায় নাই, ব্যথাও পায় নাই। এ হচ্ছে যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনার যেটা মানে যে কারণে আসছেন, আপনি আছেন কতদিন?
আমি 20 তারিখে সিঙ্গাপুরে চলে যাব।
২০ তারিখে।
২০ তারিখ।
আচ্ছা, অসুবিধা নেই। আপনার যেটা লাগবে, আপনার ১৪ দিনের একটা কোর্স লাগবে, তো ওইটা আমরা দিয়ে দিচ্ছি। আপনি ১৪ দিন পরে এসব একটু দেখাবেন। আপনার রোগ ধরতে পারছি, ইনশাল্লাহ পুরোপুরি ভালো হয়ে যাবেন আশা করি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা ওষুধটা একটু চেঞ্জ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
Thank you.